নমস্কার, Alor sandhane YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভক্তদের জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা। আজ ২৩শে জানুয়ারি ২০২৫ সাল। Alor sandhane YouTube চ্যানেলের চতুর্থ বর্ষ পূর্ণ হলো। ২০২১ সালে ২৩শে জানুয়ারি Alor sandhane YouTube চ্যানেলের জন্ম হয়। আজ আমি ৪ বছরের শিশু। আপনারা যেমন দীর্ঘ ৪ বছর ধরে Alor sandhane YouTube চ্যানেলকে ভালোবেসে এসেছেন, তার জন্য Alor sandhane YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক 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 ধন্যবাদ, প্রেম, ভক্তি, ভালোবাসা। যেভাবে এতদিন ধরে আপনারা আমার পাশে আছেন, ঠিক এভাবেই আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ করবেন। যে সমস্ত ভক্তরা Alor sandhane YouTube channel দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন শিল্পীদের ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আমার লেখা প্রথম নিঃশব্দে কাঁদে সুভাষ কবিতা দিয়ে শুরু করেছিলাম। আজ আমার লেখা অন্য ধরনের একটি কবিতা শুনুন। কাকে তুমি করবে বিশ্বাস? ভদ্রবেশী শয়তানের মুখোশ পরা এই ভদ্রতা, কাকে তুমি করবে বিশ্বাস? জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, ডাক্তার, বৈদ্য, ইঞ্জিনিয়ার, মাস্টার, ভাবতে গেলে এদের আচার বন্ধ হয় দেহের শ্বাস প্রশ্বাস, কাকে তুমি করবে বিশ্বাস? প্রতিনিধি আর মান্যমন্ত্রী, ছাত্রাদি আর সাধু সন্ন্যাসী, এসে যারা গড়ার লাগে বিশ্বাসী করে পদাঘাত, কাকে তুমি করবে বিশ্বাস? লেখক, কবি, সাংবাদিক যত আছে তাদের সৃষ্টি কত, বর্তমানকে দেখে অতীতকে চিনে কমল হয় নিরাশ, কাকে তুমি করবে বিশ্বাস?